পিঠা তো আমরা কম বেশি করে সবাই পারি, তবে এইরকমভাবে পিঠা বানালে পরিবারের সকলেই খাবার জন্য ঝাঁপিয়ে পড়বে। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজ শেয়ার করব খুবই আকর্ষণীয় আর নরম তুলতুলে মুখে মিলিয়ে যাবার মতো এক পিঠার রেসিপি, যেটা বানানো খুবই সোজা আর একবার বানালে কিন্তু বারবার বানাবেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তার সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন আর তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি আড়াইশো মিলি দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার, এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে আমি দুশো চল্লিশ গ্রাম চালের আটা আর ষাট গ্রামের মতো ময়দা, দুটো উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ঢেলে দিলাম ওই দুধেতে। এবার হালকা হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই আস্তে রাখবেন। আর একটু নাড়াচাড়া করার পর এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আর একটু নাড়াচাড়া করে দেব এইভাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেব। তিন মিনিট পর একটা বড় প্লেটে আমি ঢেলে নিচ্ছি। আর এটা গরম থাকতে থাকতে ঢেলে নেবেন, ঠান্ডা হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। তবে হাতটাকে একটু মাঝে মাঝে পানিতে ডুবিয়ে নেবেন, তাতে এই ডোটা কিন্তু নরম সফট হবে আর আপনার মাখতেও অসুবিধা হবে না, যেহেতু এটা গরম। তো খুব ভালোভাবে এটাকে একেবারে নরম সফট করে মেখে নিতে হবে। দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। আমার মুঠোর মধ্যে যতটা ধরবে সেই রকম লেচি কেটে নেব। এরকম করলে সবগুলো সমান হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে একটা লেচি নিয়ে গোল করে এবার আমি ডিজাইন দিয়ে দেব।
ডিজাইনটা কেমন করে দিচ্ছি আপনারা একটু ভালো করে ফলো করবেন। এইভাবে গোল বাটি করে নেবেন আর বাটির মধ্যে পুর দিয়ে দেবেন। তবে পুর বানানোটা আমি এখানে দেখালাম না, খুবই সহজ পুর। আমি গুড় আর নারকেল কোরানো আর এলাচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে একটু চালের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা করেই দেবেন। পুর দিয়ে এইভাবে গোল করে নিলাম, তারপরে মাঝখানটায় আঙুল দিয়ে একটু গর্ত করে নিলাম হালকা হাতে। দেখুন, এবার একটা মোটা ধরনের চামচ নিতে হবে, এই ধরনের, যেন নিচের দিকটা একটু মোটা ধরনের হয়। তো এরকম করে আমি ডিজাইনটা দিয়ে দিচ্ছি। আমার ডিজাইনটা দেওয়া হয়ে গেল। এবারে যে গর্তটা করেছিলাম মাঝখানে, সেখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম। দেখতে একদম লাগছে মিষ্টি কুমড়োর মতো, তাই না? আর একটা আপনাদেরকে আমি ডিজাইন বানিয়ে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে ফলো করে নেবেন। ফ্রেন্ডস, এইরকম রেসিপি যদি আপনারা পেতে চান তো উপরে আই বাটনে অনেকগুলো পিঠা রেসিপি দেওয়া থাকবে, সেখানে দেখে নিতে পারেন, বা এন্ড স্ক্রিনেও আপনারা দেখে নিতে পারেন, সেখানে দুটো ভিডিও আমি দিয়ে রাখবো। আর এই যে পিঠাটা আজকে বানিয়েছি, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর খুবই নরম আর মুখে দিলেই মিলিয়ে যাবে, কারণ এটা আমি দুধ দিয়ে বানিয়েছি। আমরা নর্মালি যে পিঠা বানাই পানি দিয়ে বানাই, কিন্তু আমি এটা দুধ দিয়ে বানিয়েছি। আর দুধ দিয়ে বানানোর জন্য এই পিঠাটা এতটা নরম সফট আর মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে, এত দারুণ পিঠা তৈরি হয়েছে। তো সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে, দেখতে খুবই আকর্ষণীয় হয়েছে। যারই সামনে রাখবেন সে কিন্তু পুরো প্লেট ফাঁকা করে দেবে। তো এবার পিঠাগুলোকে সিদ্ধ করে নেব। আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার স্টিমের পাত্রে যতটা ধরেছে ততটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে ছ থেকে সাত মিনিট মাঝারি আছে সিদ্ধ করে নেব। সবগুলো এইভাবে সিদ্ধ করে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। শীতের সকালে বা সন্ধ্যায় গরম গরম পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যদি এই রকম পিঠা হয় তাহলে তার কোনো কথাই নেই। ফ্রেন্ডস, এই পিঠাটা একবার হলেও আপনারা ট্রাই করবেন, আর কেমন আপনাদের লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আজকে এই মতো রইলো, আমি আবার ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।